সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আদম নবী থেকে আপনি নবী পর্যন্ত কোন নবীর জন্য এত সুন্দর প্রাণী বাজেট করে নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনি নবীর জন্যে স্বয়ং আল্লাহ বোরাক কবুল করেছে, বোরাক বাজেট করেছে। যেটা আপনি বিশ্ব নবীর জন্য বাজেট হয়, সেইটা আপনার গুনাহগার উম্মতদের জন্য কোশ্চেন কালেও বাজেট করা সম্ভব নয়। কিতাবের মধ্যে লেখে, জিবরাইল রে, যেটা আমি নবীর আখির জামানার নবী বিশ্ব নবীর উম্মতদের জন্য আল্লাহ কবুল করবে না, সেই বোরাকের পিঠে আমি নবী কখনো উঠব না। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বরকতময় মহিমান্বিত সে আল্লাহ, যিনি তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সেই মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে যাওয়ার পর সেখান থেকে সপ্ত আসমান পেরিয়ে আল্লাহর বাড়ি আরশে আজিমে ভ্রমণ করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী থেকে যত নবী দুনিয়াতে আইছে, আমার আপনার নবী ছাড়া অন্য কোন নবীরা আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত যেতে পারেন নাই। কিন্তু আমাদের নবী এমন একজন নবী, এমন একজন মায়ার নবী, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, আল্লাহর হুকুমে আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে নির্দেশ দিলেন, জিবরাইল তুমি তো রূহুল আমিন, রূহুল কুদুস, তুমি তোমার বাহিনী নিয়ে চলে যাও। যে সময় আমার দরদের নবী আমার হাবিব শুয়ে আছেন উম্মে হানির ঘরে, সেখান থেকে নবীজির ঘুম ভাঙ্গাও। জিবরাইল আমিন এসে নবীজিকে ঘুম ভাঙ্গাবেন। এই মাসের নাম হচ্ছে রজব মাস। জোরে বলেন কি মাস? শবে মেরাজের আলোচনা সামনে শুক্রবার দিন গত রাতে শবে মেরাজ হবে। আপনাদের এই এলাকায় কি শবে মেরাজ পালন হয়? কথা বলেন, হয়? আমি কোরআন থেকে শবে মেরাজ মেরাজের কিছু আলোচনা কোরআন থেকে আলোচনা করতে চাই। নবীদের জীবনের কথা তো আমাদের জানার দরকার আছে না নাই বলেন?
আমাদের জন্য কতটা মূল্যবান আজকের এই ওয়াজ কোরআন থেকে হচ্ছে। কোরআনের আলোচনা হবে সরাসরি কোরআন থেকে। আমাদের জন্য কি শিক্ষা, কিছু শিক্ষা নিতে হবে। ওই আজে বাজে গালগপ্প করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? কোরআন তো আমাদের জন্য হেদায়েতের কিতাব। এইটা হচ্ছে কোরআনের মাহফিল। এই কোরআনের মধ্যে আমাদের জন্য হেদায়েত রয়েছে, শিক্ষা আছে। কোরআন থেকে একটি কথাও যদি আমলের নিয়তে শুনতে পারেন, হতে পারে এইটা আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। জোরে বলেন আমিন। কিন্তু যুবক ভাইরা, যারা বাহিরে শুধুমাত্র মোবাইল টিপতেছে, আমি তো এখানে এসেছি সন্ধ্যার আগেই দেখলাম ওরা মোবাইলের মধ্যে স্ক্রিন টাচ মোবাইল, কয়েকজন এক জায়গায় হয়ে একটা তারা গেম খেলে, নাম হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, হাই সর্বনাশ। কয়েকজন এক জায়গায় হয়ে খালি এইভাবে করতেছে, মার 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 মার। কি আছে না নাই? এ যুবক ভাইরা কথা কও, আছে না নাই? আরে খালি করছে মার মার মার, হাই সর্বনাশ করছে কি বারে। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আল্লাহর নবীজিকে ঘুম থেকে জাগাবেন কেমনি? আমরা যেরকম আব্দুল্লাহ আব্দুল্লাহ ঘুম থেকে ওঠ, চল ফ্রি ফায়ার খেলমো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, এইগুলো বলে ঘুম আল্লাহর নবীকে ঘুম থেকে জাগানো যাবে না। জিবরাইল আমিন নবীজিকে কেমনে জাগাবে? আল্লাহর নবীদের সঙ্গে যদি বেয়াদবি হয়ে যায়, জিবরাইল আমিন বলেন কাল কিয়ামতে আল্লাহ পাক আমাকে আসামি করে দাঁড় করাবে। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে যেন কোনো বেয়াদবি না হয়ে যায়, এই জন্য জিবরাইল আমিনের নরম গাল আল্লাহর নবী হাবিবুল্লাহ নবীর পায়ের তলাতে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে নরম গাল নবীজির পায়ের সঙ্গে লাগার সাথে সাথে আল্লাহর নবীদের ঘুমটা ভেঙে গেল। আল্লাহর নবী ডাকতে বলে, জিবরাইল, তুমি আমাকে ঘুম থেকে জাগাইলে কেন? সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও দরদে নবী, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন, আর আমি জিবরাইলও আপনাকে সালাম দিলাম গো নবী, আপনি আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। নবী আমার সালাম গ্রহণ করলেন আর ডেকে ডেকে বলে, জিবরাইল, তুমি বুঝি গভীর রাতে আমাকে ঘুম থেকে জাগানোর জন্যই কি তুমি সালাম দেওয়ার জন্যই কি তোমার তুমি আমাকে জাগাইছো? জিবরাইল আমিন বলি, ইয়া রাসূলুল্লাহ, সালাম দেওয়ার জন্য আপনাকে ঘুম থেকে জাগাই নাই। হুজুর আপনি উঠুন, আপনি ওযু করুন, কারণ হচ্ছে আপনি তো ঘুমিয়েছিলেন, আল্লাহ পাক আমার কাছে আপনার কাছে আমাকে পাঠাইছে, এই মুহূর্তে আপনাকে মিরাজ করতে হবে। মিরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বলোকে গমন করা। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে নিয়ে আল্লাহ নবীজির সামনের দিকে চললেন। জিবরাইল আমিন বলেন, হুজুর জমজমের কূপের পানি দ্বারা আপনি ওযু করুন। আল্লাহ নবীজি ওযু করলেন, এক জোড়া জুতা পায়ে দিলেন, দিয়া বললেন, জিবরাইল এইবার করব কি, কিভাবে আমি যাব? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে একটু লক্ষ্য করুন কি দেখা যায়। জিবরাইল আমিন নজর করে দেখেন, আল্লাহ নবী দেখেন যে সামনে একটা প্রাণী দেখা যায় সাদা রঙের। নবীজি জিজ্ঞেস করেন, জিবরাইল এই প্রাণীর নাম কি? জিবরাইল বলে, এই প্রাণীর নাম হইল বোরাক। জিবরাইল, এই প্রাণীর পিঠে চড়ে আল্লাহর বাড়ি যাইতে কতক্ষণ সময় লাগবে? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধুমাত্র চোখটা বন্ধ করবেন, এখানে ওঠার পরে চক্ষু বন্ধ করবেন আর খুলবেন, মুহূর্তের মধ্যে বোরাক আল্লাহর বাড়ি আরশে আজিমে পৌঁছে দিবে, অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে নবীর চোখের কোনায় পানি, মুখটা মলিন, চোখের কোনায় পানি। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই প্রাণী বুঝে আপনার পছন্দ হয় নাই, আপনার চোখ কেন পানি দেখতে পাই? নবীজি আপনার বুঝি এইটা পছন্দ হয় নাই। নবী আমার হাউ মাউ করে কাঁদতে কাঁদতে বলে, জিবরাইল রে, তুমি কি বলতেছো? আল্লাহ পাক আমার জন্য পছন্দ করে বোরাক পাঠাইছে, আমার সেইটা পছন্দ কেন হবে না জিবরাইল? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি কাঁদেন কেন গো নবী, আপনি হাসেন? নবী ডাকতে বলে, জিবরাইল রে, আমি এই কারণে কাঁদি না, আমি কাঁদি এই কারণে, এত দ্রুতগামী একটা প্রাণী যেটার পিঠে ওঠার সঙ্গে সঙ্গেই আমাকে এখান থেকে মসজিদ আকসা পর্যন্ত পৌঁছায় দিবে, গন্তব্যে পৌঁছাবে, এইরকম একটা দ্রুতগামী প্রাণী আল্লাহ পাক যদি আমার বন্ধু আমার উম্মত গুনাহগার উম্মতদের জন্যে তো ওই যে তিরিশ হাজার বছরের পুলসিরাতের ব্রিজ, যে ব্রিজে উঠতে লাগবে দশ হাজার বছর, ওপরে চলতে লাগবে দশ হাজার বছর, নিচে নামতে লাগবে দশ হাজার বছর, তিন দশে তিরিশ হাজার বছরের পুলসিরাতের ব্রিজে যদি আল্লাহ পাক আমার গুনাহগার উম্মতদের জন্য যদি সেখানে নিযুক্ত করত বাহন হিসাবে, তাহলে আমার গুনাহগার উম্মতেরা ওই পুলসিরাতের ব্রিজে এরকম বোরাক পাইলে বোরাকের পিঠে চড়ে তারা বিজলির আকারে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যেত। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আদম নবী থেকে আপনি নবী পর্যন্ত কোন নবীর জন্য এত সুন্দর প্রাণী বাজেট করে নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনি নবীর জন্যে স্বয়ং আল্লাহ বোরাক কবুল করেছে, বোরাক বাজেট করেছে। যেটা আপনি বিশ্ব নবীর জন্য বাজেট হয়, সেইটা আপনার গুনাহগার উম্মতদের জন্য কোশ্চেন কালেও বাজেট করা সম্ভব নয়। কিতাবের মধ্যে লেখে, জিবরাইল রে, যেটা আমি নবীর আখির জামানার নবী বিশ্ব নবীর উম্মতদের জন্য আল্লাহ কবুল করবে না, সেই বোরাকের পিঠে আমি নবী কখনো উঠব না। আল্লাহু আকবার বলে। যেই নবী আমাদেরকে ভুললেন না, সেই নবীজিকে আমরা কেমনে ভুলে যাই রে কপাল পোড়া মুসলমান? সেই নবীজির সুন্নত আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনটি করবেন না, আপনি এমনটি করবেন না। নবী তো পিছনে গেছেন, নবীর মনটা খারাপ, আল্লাহ পাক আর বসে থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে ডাক দে বলে, জিবরাইল কি হয়েছে জিবরাইল, আবার নবী কেন মন খারাপ করে পিছনে গেল? সঙ্গে সঙ্গে জিবরাইল বলেন, আল্লাহ আপনি তো সবই জানেন, তারপরেও আপনি কেন জানতে চান? আপনি যখন জানতে চান তাহলে আপনি শুনে নেন, আপনার বন্ধু হাবিবুল্লাহ নবী এইরকম একটা বোরাক তার গুনাহগার উম্মতদের জন্য পুলসিরাতের ব্রিজে চাই। আমি বলেছি কখনোই সম্ভব নয়, আপনি কি কবুল করবেন নাকি আল্লাহ জানতে চাই। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল তুমি আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীজির কানে কানে গিয়া বলে দাও, তারা যারা নেককার খাঁটি উম্মত যারা হবে, তারা যারা সুন্নত আদর্শ মান্যওয়ালা উম্মত যারা হবে, এই সকল খাঁটি উম্মতদের জন্যে পুলসিরাতের ব্রিজে প্রত্যেকটা উম্মতের জন্যে একটা করে বোরাক আমি কবুল করলাম। আল্লাহু আকবার বলে।
যেই নবীজির জন্য আমরা এরকম বোরাক পাবো, সেই নবীজির প্রতি আমাদের ভালোবাসার দরকার আছে না নাই বলেন? আমাদের মহাব্বত করার দরকার আছে না নাই? আমি বিশ্বাস করি মুসলমান, এই এলাকার মানুষ নবীজির জন্য কলিজা পর্যন্ত দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? তার কারণ আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবীজি বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে পৃথিবীর মানুষ, তোমাদের বাপ মা, তোমাদের ছেলে মেয়ে সন্তানাদি, তোমাদের বন্ধু বান্ধব আপনজন, এমনকি পৃথিবীর সব মানুষের চাইতে আমি নবীজিকে তোমরা বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে আমরা মুমিন হওয়ার জন্য নবীজির প্রতি ভালোবাসা রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সেই নবীজির মহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
চায়ের ব্যবস্থা হয়, ওয়া আলা আলি হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের জন্য বোরাক নিযুক্ত হলো, তাতে কি আপনারা খুশি নাকি বেজার?
খুশি
আরো জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
সম্মানিত বন্ধুগণ, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আল্লাহ পাকের হুকুমে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে, যেটা জেরুজালেমে অবস্থিত। আমার বন্ধুগণ, সেখানে গিয়া আমার নবীদের সমস্ত নবী রাসূলদের ইমামতি করেছেন। আল্লাহু আকবার। ইমামুল মুরসালিন কেমনি হলো? জিব্রাইল আমিনকে আজান দিতে বললেন, জিব্রাইল রে, তুমি আজান দিয়া দাও। আর সমস্ত আল্লাহ পাকের নবী রাসূল সেখানে গেলেন, গিয়ে সেখানে সমস্ত নবীদের ইমামতি করলেন, দুরাকাত নামাজ আদায় করালেন।
সুবহানাল্লাহ।
নবী আমার ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবীদের তিনি ইমাম, সমস্ত রসুলদের তিনি রসুল, সমস্ত রসুলদের তিনি ইমাম, তিনি হলেন নেতা। সব নবী রসুল কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেছে। সামনে কে যাবে ইমামতির জায়গায়, কে যাবে ইমাম কে হবে? আল্লাহ পাক ডাক দে বলে, জিবরাইল, আমার বন্ধু হাবিবুল্লাহ নবীর হাত ধরে সেখানে তুমি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দাও। আজকে আমার নবীজিকে আমি সকল নবী রাসূলদের সরদার বানাইয়া তাকে ডিগ্রি দিয়ে দিব ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন খাতামুন নবীন। সেই নবীজির জন্য আমাদের জীবন ধন্য। আমরা আখিরি জামানার নবী। আল্লাহু আকবার। আমরা আখিরি নবীর উম্মাহ। আমাদের মর্যাদা কত আমরা তো বুঝি না ভাই। নবীদের শান মান যে কত আমরা বোঝার চেষ্টাও আমরা করি না। সেই নবীদের মাধ্যমে আমরা পেয়েছি নামাজ, ঠিক কিনা বলেন? নবীজির মাধ্যমে পেয়েছি আমরা কোরআন। আর পৃথিবীতে এমনও পীর আছে যারা কয় যে পানির তলে বাতি জ্বলে, পানির তলে বাতি জ্বলে, বাউ বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন মওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কন্যা উযুবিল্লাহ। আবার দেখবেন কিছুদিন আগে ওই গানে গানে একটা আবার ভাইরাল হলো, কয় ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার। আছে না নাই বলে? আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত যাদের কলিজার মধ্যে আছে, নবীদের তরিকার যারা পীর, তারা তো সত্যিকারের নবী, তারা তো সত্যিকারের পীর, তারাই তো আসল নবীদের খাস উম্মাহ, ঠিক কিনা বলেন? তারাই হলো নবীদের আশিক, তারাই হচ্ছে নবীদের ভক্ত। আমার এই বাংলাদেশে কোনো নবীর আগমন ঘটে নাই। ইসলাম যারা নিয়ে আসছেন তেনারাই হচ্ছে আল্লাহর ওলি। এই ওলিদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, যারা আমার ওলি বান্দা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন করার কোনো কারণ নাই। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তারা হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান। আল্লাহু আকবার বলেন। ওলি পীর, অনেকেই বলে পীর বলতেই ভণ্ড, জোরে বলেন নাউজুবিল্লাহ। পীর বলতেই ভণ্ড নয়, খাঁটি ওলি পীর তো অবশ্যই আছে এবং থাকবে, ঠিক কিনা বলেন? কিন্তু যারা উল্টাপাল্টা কারবার করে তাদের সাথে আমরা নাই। তো জোরে বলেন কথা ঠিক না ব্যাঠে? সত্যিকারের পীর অলিদেরকে মহাব্বত করতেই হবে। লক্ষ্য করেন মা বাপ, এই যে শবে মেরাজ, এই মেরাজের ঘটনা বুদ্ধি হওয়ার পর থেকে আজ পর্যন্ত বহুবার আপনারা শুনলেন। প্রত্যেকবার শবে মেরাজ আসে, ওই শবে মেরাজের আলোচনা মসজিদে মসজিদে ইমাম সাহেব আলেম ওলামারা শোনায়, কিন্তু সেখান থেকে কি শিক্ষা আমাদের নিতে হবে, সেই মেরাজের শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। মেরাজের এক নম্বরের শিক্ষা হলো নামাজ। আল্লাহু আকবার বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ একটু জিকির করেন, লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে, তাওহীদের কালিমা সারিয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, তাওহীদের কালিমা সারিয়া দে। আসিয়া বলে মরে যাব, আসিয়া বলে শহীদ হব, তবু সারিব না এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার যে উপহারটা পেয়েছি সেটা হলো নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের বিশাল ঘটনা ভাই, এত বড় ঘটনা বলা সম্ভব নয়, শুধুমাত্র আপনাদেরকে একটু টাচ দিতে চাই। নবীজি আল্লাহর সঙ্গে দিদার করলেন, মেরাজ করলেন, সরাসরি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ হলো। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আরশ কুরসি লৌহ কলম আল্লাহ পাকের নিদর্শনাবলী সব কিছু তিনি অবলোকন করেছেন। আমার নবী যখন দুনিয়াতে যখন তিনি আসবেন, তিনি আরশের গিলাফ ধরে তিনি কান্দেন। আল্লাহ পাক ডাকতে বলে, নবী দুনিয়াতে আপনাকে নিয়ে আসলাম আরশ আজিমে, আপনাকে আরশ মহল্লার মধ্যে আপনাকে নিয়ে আসলাম গো নবীজি। আমি আল্লাহর আরশ আজিমে আজ পর্যন্ত কেউ আসতে পারে নাই, সেখানে আমি আপনাকে আনলাম। ওই যে আরশ আজিম আরশ মহল্লা, সেখানে আমার নবীজি যখন আরশ মহল্লার মধ্যে ঢুকবেন, ওই যে ওযু করার পরে যে এক জোড়া জুতা তিনি পায়ে দিয়েছিলেন, নবী আমার ঢুকবেন, ঢোকার পা দেওয়ার আগে নবীজি চিন্তা করলেন, তুর পর্বতে মুসা নবীর সঙ্গে আল্লাহ পাকের যখন কথোপকথন হয়েছিল, আল্লাহ পাকের সঙ্গে যখন দিদার করার জন্য মুসা নবী যখন তুর পর্বতে গিয়েছিলেন, আল্লাহ বলেছিলেন, মুসা রে, তুমি চল্লিশ দিন রোজা রেখে আসো, আর তুমি জুতা খুলে তুর পর্বতে আসো। আমার নবীজি চিন্তা করলেন, মুসা নবী যদি তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, যদি দিদার করার জন্য জুতা খুলে উঠতে হয়, আর আমি তো আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে, আমি তো আল্লাহ পাকের এই আরশ মহল্লার মধ্যে আমি ঢুকবো, তাহলে আমি জুতা পায়ে দিয়ে কেমনে ঢুকবো? নবীজি পা থেকে শুধু জুতা মোবারক খোলার জন্য জুতাতে হাত দিয়েছেন, সঙ্গে সঙ্গে আরশের মালিক আল্লাহ ডাকতে বলে, হাবিব, মুসা নবী তুর পর্বতে জুতা পায়ে দিয়ে ঢুকেছিল, জুতা পায়ে দিয়ে উঠেছিল তুর পর্বতে। ও নবীজি, তুর পর্বতে তোর পাহাড়ের ধুলাই মুসা নবীর জীবন ধন্য হয়, আর আপনার পায়ের জুতার ধুলাই আমার আরশে আজিম ধন্য হয়। আল্লাহু আকবার বলেন। ও নবীজি, আপনি জুতা খুলবেন না গো নবী, আপনি জুতা খুলবেন না। অনেক দিন যাবত আমার আরশে আজিম আরশ মহল্লা আপনার জুতার ধুলা নেওয়ার জন্য অপেক্ষা করছে। আল্লাহু আকবার বলেন। নবী আপনি জুতা খুলবেন না, আপনার জুতা পায়ে দিয়ে আপনি আরশ মহল্লার মধ্যে আপনি প্রবেশ করেন। নবী আমার জুতা পায়ে দিয়ে নবী যে ঢুকলেন আরশ মহল্লার মধ্যে, আমার বন্ধুগণ, তাহলে আমার নবীদের মর্যাদা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার পেয়েছেন। জোরে বলেন কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ তিনি উপহার পেয়েছেন।
এইবার নবীজি আসছেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। মুসা কালিমুল্লাহ ডাক দেয় বলে, ও পয়গম্বর, আখিরি নবী, আমি আপনার আগে দুনিয়াতে এসেছি, আমার উম্মতেরা এক ওয়াক্ত নামাজ তাই সঠিকভাবে পড়তে পারে নাই। ও নবীজি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতদের জন্য কষ্ট হবে, আপনি আল্লাহর কাছে যান, আপনি কমায় নিয়ে আসেন। নবী আমার চলে গেলেন কমানোর জন্যে। আল্লাহ পাক তাকে কমায়া পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। আরও আবার আসলেন, আবার গেলেন, আবার আল্লাহ পাক কমায় দিলেন, আবার আসলেন। মুসা নবী বলেন, এটাও আপনার উম্মতেরা পারবে না, আপনি যান, আবার আপনি আল্লাহর কাছ থেকে কমায় নিয়ে আসেন। এইভাবে করে কমাইতে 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 যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি আইসেন, মুসা নবী বলেন, আবার আপনি যান, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি আবার কমায় নিয়ে আসেন। নবীজি এইবার বলতেছেন, নবী মুসা, বারবার আমার আল্লাহর কাছে যাইতে বড় শরম লাগতেছে, আমি যাব না, আর আমি যাইতে পারবো না, আমি এই পাঁচ ওয়াক্ততে আমি খুশি আছি। আল্লাহ পাক ডাক দেয় বলে, হাবিব, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের উপরে খুশি আছেন, কিন্তু আমি আল্লাহ যেইটা লিপিবদ্ধ করেছি, যেইটা আমি লিখিত করেছি পঞ্চাশ ওয়াক্ত, আপনার উম্মতেরা যদি সময় মতো গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে পড়তে পারে, তাহলে আপনার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করে দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের নবী খুশি হয়ে গেলেন। এইবার নবীজি আরশ শের গিলাপ ধরে নবীজি কান্দেন, নবীদের মনটা খারাপ। আল্লাহ পাক ডাক দেয় বলেন, নবীজি আপনার মনটা কেন খারাপ হলো? আপনি আরশ কুরসি দেখেছেন, জান্নাত জাহান্নাম আপনি দেখেছেন, আমার সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে গো নবী, তারপরেও আপনি এমন করে কেন কাঁদছেন গো নবীজি, জানতে চাই। আমার আপনার দরদের নবী ডাক দে বলে, মাবুদ, আমি অন্য কোনো কারণে কাঁদি না, এই মুহূর্তে মনে পড়ে গেল আমার গুনাহগার উম্মতের কথা। ও নবীজি, এই মুহূর্তে মনে পড়ে গেল আমার গুনাহগার উম্মতের কথা। আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করেছি, মেরাজ করেছি, ইয়া গো আল্লাহ, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, সব কিছু আমি দেখলাম, আপনার সঙ্গে আমি দেখা করলাম, কথোপকথন করলাম, কিন্তু আমার গুনাহগার উম্মতের কি আপনার দিদার পাবে কি না আল্লাহ জানতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ, আমি নবী আপনার সঙ্গে দিদার করেছি, আপনার সঙ্গে সাক্ষাৎ করেছি, আমার গুনাহগার উম্মতেরা কি আপনার সঙ্গে দিদার করতে পারবে কি না আমি জানতে চাই। আল্লাহ পাক ডাক দেয় বলে, নবী রে, চোখের পানি আপনি মুছে ফেলেন গো নবী, আপনার চোখের পানি ফেলা লাগবে না, আপনি শুনে রাখেন, আপনি জেনে রেখে দেন, আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছি। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তারা গুরুত্ব দিয়ে সময় মতো যদি তারা জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তাহলে আপনার সাথে দেখা করেছি একবার, আর আপনার উম্মতের সঙ্গে দেখা করব দৈনিক পাঁচবার। নবীজি মেরাজ থেকে এসে বলেছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে মুমিনদের জন্য মিরাজ স্বরূপ। সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই